একজন সংস্কৃতিবান লোকই সমাজের জন্য দরকার। আমি সোশ্যাল মিডিয়ায় অত ই না হয়ে গেলে মানুষ এটা বিশ্বাসই করবে না। আর বান্দরবনে বাচ্চা দুটো ছেলের ইন্টারভিউ করেছিলাম আমি, এটা আমার মোবাইলে আছে, খুবই ইন্টারেস্টিং ইন্টারভিউ। পর্যায়ে থেকে কাজ করতে পারলে খুব ভালো হয়। যেমন তৃণমূল পর্যায়ে বলতে আমি বোঝাচ্ছি যে আমরা একটা সময় খুব মফস্বলেও থিয়েটার চর্চাটা ভীষণভাবে ছিল, এখন বোধহয় সেই ব্যাপারটা কমে গেছে। তো বাংলাদেশে আসলে আমি যেহেতু নাটকের লোক, সেই জায়গা থেকেই বলবো যে বাংলাদেশে অভিনেতা তৈরি, বাংলাদেশে শিল্প সচেতন লোক তৈরির ক্ষেত্রে স্বাধীনতা পরবর্তী সময় থেকে শুরু করে এ পর্যন্ত থিয়েটার একটা বড় ভূমিকা রেখেছে। সো আমি আরো একটি কথা বলতে চাই যে এর প্রয়োজনও এই জন্য যে আসলে একজন সংস্কৃতবান লোককে, ইংরেজিতে আমরা কালচার বলবো, তাই তো, একজন সংস্কৃতিবান লোকই সমাজের জন্য দরকার, যিনি আসলে সুস্থ সংস্কৃতি আসলে সমাজে সুস্থতাই দেয়, এবং সেই সুস্থতা তো নিশ্চয়ই আমাদের দরকার, এবং সেটা সংস্কৃতির মধ্য দিয়েই আমি অনুভব করেছি আমার জীবন দিয়ে, যে মানে যতটুকু বড় হয়েছি সেই জায়গা থেকে, সেই অভিজ্ঞতা থেকে বলছি যে সংস্কৃতির সঙ্গে থাকতে থাকতে আমি বলবো যে অপেক্ষাকৃত ভালো মানুষ হয়ে উঠেছি। হ্যাঁ, অপেক্ষাকৃত মানে আমি বুঝতে পারি যে কোনটা সুন্দর, কোনটা অসুন্দর, কোনটা করা ঠিক না, কোনটা আরেকজনের জন্য ক্ষতিকর, আমার কোন পদক্ষেপ আরেকজনের জন্য ক্ষতি করছে। তো সেইটা আমার কাছে মনে হয় সেটা খুবই প্রয়োজন এখন। এই সংস্কৃতি ঘেঁষা হওয়া মানুষের জন্য খুবই জরুরি, কারণ একটা মানুষ যত সংস্কৃতির কাছে থাকবে তার এই বোধগুলো তৈরি হবে। আমরা এখন তো দেখতে পাই যে এই আমাদের মানে সোশ্যাল মিডিয়া বলতে আমরা যা বুঝি, সেখানে তো আমি দেখা গেল যে একটা কমেন্ট করে একটা লোককে খামাখাই আহত করে ফেললাম। কিন্তু আমি যদি সংস্কৃতির সঙ্গে থাকি, কালচারের সঙ্গে যদি আমি থাকি, সেই অভ্যাস যদি আমার থাকে, তাহলে আমার মনে হয় না যে আমি একজনকে মানে শুধু শুধুই একটা যাচাই বাছাই না করে, বিচার না করে একটা কথা বলে আহত করে ফেলবো। আমরা মনে করি যে এটা কিছু যায় আসে না, আসলে এতে অনেক কিছু যায় আসে। আমি জানি না যে ওই লোকটার হয়তো ওই একটি আমার লেখা একটি কথায় তার হয়তো এক মাস খারাপ গেল, তার মনটা খারাপ গেল, আমি একটা লোকের মন খারাপ করে দিলাম। সেই বোধটা আমি এদেরকে দোষ দেবো না, আমি বলবো যে সেই বোধের জাগরণটা দরকার। সেই বোধটা যখন জাগ্রত হবে তখন সেও এটা করবে না, তার মনে হবে যে আহারে আমি এরকম একটা কথা বললেই না জেনে না বুঝে এবং বিবেচনা না করে, তো ওই লোকটার তো মনটা খুব খারাপ হয়ে যাবে। এই বোধটা জাগ্রত। প্রথম কথা হচ্ছে যে আমি এটা জানি না, এইমাত্র আপনার কাছে থেকে শুনলাম। জানা হয়তো আমার উচিত, কিন্তু আমি ওই সোশ্যাল মিডিয়ায় অত ই না, অ্যাক্টিভ না হওয়ার কারণেই হয়তো জানি না। তবে এটা তো হওয়া উচিতই না, এটা তো মানে ঠিকঠাক বিচার বিবেচনা ছাড়া আমি অ্যাওয়ার্ড অনুষ্ঠান করলাম, অ্যাওয়ার্ড দিয়ে দিলাম যাকে খুশি তাকে, সেটা তো কাম্য না। খুবই challenging character in that sense যে এই চরিত্রগুলোকে যেমন আমি ছুয়া করেছিলাম অনেক আগে রুমেল, ওটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং মনে হয়েছিল এই জন্য যে অ্যাক্টিংটা একটু এদিক সেদিক হয়ে গেলে মানুষ এটা বিশ্বাসই করবে না, কারণ এই চরিত্রগুলোর মধ্যে কিছুটা মনে হয় যে ঠিক ঠিক বোধহয় বাস্তব না, কিন্তু আসলে তো এই ব্যাপারগুলো ঘটছে এখন চতুর্দিকে, এখনকার বাস্তবতায় তো এই বিষয়গুলো আছে। আসবো কিনা সে না, আমার ইচ্ছা করে, আমার যেমন ইচ্ছা করে যে অনেক সাংবাদিকের ইন্টারভিউ নিতে ইচ্ছা করে, একজন সাংবাদিকের ইন্টারভিউ নিলে কি হয়, কেমন হয়, হ্যাঁ হতে পারে কোনো দিন ওর বা ওর কারো ইন্টারভিউ নিলাম। আবার অনেক বড় বড় ব্যক্তি তাদের ইন্টারভিউ, আমার স্ত্রীর ইন্টারভিউ নিতে ইচ্ছা করে, আমার খুব কাছের বন্ধু তাদের ইন্টারভিউ নিতে ইচ্ছা করে। এই ইন্টারভিউর মধ্য দিয়ে অনেক কিছু আবিষ্কার করা যায়। আমি একটা কক্সবাজারে বান্দরবনে বাচ্চা দুটো ছেলের ইন্টারভিউ করেছিলাম আমি, এটা আমার মোবাইলে আছে, খুবই ইন্টারেস্টিং।